হ্যালো বন্ধুরা, আমি কোয়েল, এডুকেশনাল পারপাস ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা দেখেছো আপকামিং পরীক্ষাগুলোতে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো থাকে তা এক এক করে তোমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। তোমরা STATIC GK Nobel পুরস্কার সম্পর্কে গুরুত্বপূর্ণ টপিকটি আগেই দেখেছো। আজ ভারতরত্ন সম্পর্কে বলা হয়েছে। WBPSC, SSC, rail সমস্ত ছোট থেকে বড় পরীক্ষাগুলোতে আমরা দেখেছি এই টপিক থেকে প্রশ্ন আসতে, তাই এই টপিকটি আমাদের ভালোভাবে দেখে রাখা উচিত। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। প্রথমে আমরা জেনে নেব কবে থেকে এই পুরস্কারটি দেওয়া শুরু হয়েছে। এই পুরস্কারটি দেওয়া শুরু হয়েছে 1954 সাল থেকে। তাই 1954 সাল থেকে 2024 পর্যন্ত কোন ব্যক্তি কত সালে এবং কোন রাজ্য থেকে পুরস্কারে সম্মানিত হয়েছেন সেটা আমরা জেনে নেব। প্রথমে আমরা জানব ভারতরত্ন পুরস্কারটি দেখতে কেমন। এটা দেখতে হচ্ছে অনেকটা অশ্বত্থ গাছের মতো এবং এর সামনের দিকে যে সূর্যের মতো ছবিটা থাকে সেটি এবং তার পেছনে যে অশোক স্তম্ভটা থাকে সেটি হচ্ছে প্লাটিনাম দিয়ে তৈরি। এটাও আমাদের জেনে রাখতে হবে যে অশোক স্তম্ভটা কী দিয়ে তৈরি, সেটা হচ্ছে প্লাটিনাম দিয়ে তৈরি। চলো শুরু করা যাক। প্রথমে আসছে চক্রবর্তী রাজা গোপালাচারী। তিনি কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী ও ভারতের শেষ গভর্নর জেনারেল। তিনি কত সালে পুরস্কারে ভূষিত হয়েছেন? 1954 সালে এবং তামিলনাড়ু রাজ্য থেকে। তারপরে এসেছে সর্বপল্লী রাধাকৃষ্ণ। তিনি ছিলেন দার্শনিক এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি পুরস্কার পেয়েছেন 1954 সালে এবং অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে। তারপর দেওয়া হয়েছে সিভি রমন। তিনি ছিলেন পদার্থবিজ্ঞানের জনক এবং তিনি পেয়েছেন 1954 সালে তামিলনাড়ু রাজ্য থেকে। তাহলে 1954 সালে, মানে যে সাল থেকে পুরস্কার দেওয়া শুরু হয়েছিল সেই সালে তিনজনকে দেওয়া হয়েছিল: চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং সিভি রমন। তারপর এসেছে 1955, জওহরলাল নেহরু। তিনি কে ছিলেন? স্বাধীনতা সংগ্রামী এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী। কোন রাজ্য থেকে দেওয়া হয়েছিল? উত্তরপ্রদেশ। তারপর ভগবান দাস। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী লেখক, 1955 সালে এবং উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছিলেন। তারপর এসে ডক্টর এম বিশ্বেশ্বরাই। তিনি ছিলেন একজন বিজ্ঞানী, তিনিও পেয়েছেন 1955-য় কর্ণাটক থেকে। তাহলে 1955-য় তিনজন ব্যক্তি ছিল জওহরলাল নেহরু, ভগবান দাস এবং ডক্টর এম বিশ্বেশ্বরাই। তারপর 1957। তারপর দেওয়া হয়েছে 1957 সালে গোবিন্দ বল্লভ পন্থ। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি পেয়েছিলেন উত্তরপ্রদেশ রাজ্য থেকে। তারপর এসেছে ডি.ভি. কাভে। তিনি ছিলেন শিক্ষাবিদ ও সমাজকর্মী। তিনি মহারাষ্ট্র থেকে পেয়েছেন এবং 1958 সালে। তারপর এসেছে 1961, ছিলেন বিধানচন্দ্র রায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও চিকিৎসক। তিনি পেয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য থেকে, এটা আমরা সবাই জানি। তারপর এসেছে পিডি ট্যান্ডন। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও শিক্ষাবিদ। তিনি পেয়েছেন উত্তরপ্রদেশ রাজ্য থেকে 1961 সালে।
তারপর এসেছে 1962 সালে বিহার থেকে পেয়েছেন রাজেন্দ্র প্রসাদ। তিনি ছিলেন আইনজ্ঞ, মানে আইনবিদ, চিকিৎসাবিদ এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি। তারপর এসেছে অন্ধ্রপ্রদেশ থেকে 1963 সালে জাকির হোসেন। তাহলে জাকির হোসেন কে ছিলেন? শিক্ষাবিদ এবং ভারতের তৃতীয় রাষ্ট্রপতি। তারপরে এসেছে PV কানে, তিনি ছিলেন সংস্কৃত পণ্ডিত, 1963 সালে মহারাষ্ট্র থেকে পেয়েছেন। তারপরে 1966 সালে উত্তরপ্রদেশ থেকে পেয়েছেন লাল বাহাদুর শাস্ত্রী, স্বাধীনতা সংগ্রামী, ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী ছিলেন। তারপর 1971 সালে ইন্দিরা গান্ধী ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী, তিনি পেয়েছেন উত্তরপ্রদেশ রাজ্য থেকে। তারপর এসে 1975 সাল থেকে 1975-এ পেয়েছিলেন ভিভি গিরি। কিসের জন্য পেয়েছিলেন? তিনি ছিলেন শ্রমিক আন্দোলনের নেতা ও ভারতের চতুর্থ রাষ্ট্রপতি, তিনি পেয়েছিলেন উড়িষ্যা থেকে। তারপর 1976-এ কে কামরাজ, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, তিনি পেয়েছেন তামিলনাড়ু রাজ্য থেকে। তারপর এসে 1980-তে পশ্চিমবঙ্গ থেকে Mother Teresa, missionary of charities মাধ্যমে কুষ্ঠ রোগীদের সেবা করা। তারপর 1983 সালে মহারাষ্ট্র থেকে আচার্য বিনোদ ভাবে, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবী। তারপর 1987 প্রথম অভারতীয় খান আব্দুল গফফর খান। তাহলে যদি বলা হয় প্রথম অভারতীয় কে ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছিল, তাহলে সেটা হবে খান আব্দুল গফফর খান। 1988 তামিলনাড়ু থেকে পেয়েছেন MG Ramachandran, চলচ্চিত্র অভিনেতা ও তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। তারপর 1990-এ মহারাষ্ট্র থেকে পেয়েছেন BR Ambedkar, তিনি ছিলেন ভারতীয় সংবিধানের জনক, অর্থনীতিবিদ ও রাষ্ট্রবিজ্ঞানী। 1990 দ্বিতীয় অভারতীয় নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের বিরুদ্ধে লড়াই। তারপর 1991 দিল্লি থেকে পেয়েছেন মোরারজি দেশাই, স্বাধীনতা সংগ্রামী, চতুর্থ ভারতীয় প্রধানমন্ত্রী। তারপর 1991 তিনি পেয়েছেন মহারাষ্ট্র থেকে সর্দার বল্লভভাই প্যাটেল, স্বাধীনতা সংগ্রামী, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর 1991 দিল্লি থেকে পেয়েছেন রাজীব গান্ধী, তিনি ছিলেন ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী। তারপর 1992 সালে সৌদি আরব থেকে পেয়েছেন আবুল কালাম আজাদ, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। তাহলে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? আবুল কালাম আজাদ। তারপর আসে 1992 ফ্রান্স রাজ্য থেকে পেয়েছেন JRD tata, তিনি ছিলেন বিশিষ্ট শিল্পপতি। তারপর 1992 সালে পেয়েছেন পশ্চিমবঙ্গ থেকে সত্যজিৎ রায়।
তারপর 1997 সালে দিল্লি থেকে পেয়েছেন গুলজারিলাল নন্দ, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ভারতের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী। তারপর 1997 সালে পশ্চিমবঙ্গ থেকে পেয়েছেন অরুণা আসফ আলী। 1998 সালে তামিলনাড়ু থেকে পেয়েছেন ডক্টর APJ Abdul Kalam, তিনি ছিলেন ভারতের 11তম রাষ্ট্রপতি এবং পরমাণু বিজ্ঞানী। তারপর 1998 সালে তামিলনাড়ু থেকে পেয়েছেন সি সুব্রমানিয়াম, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, ভারতের কৃষি মন্ত্রী। তারপর 1998 সালে তামিলনাড়ু রাজ্য থেকে পেয়েছেন MS Subbulakshmi, তিনি ছিলেন কন্নড় ভাষার বিখ্যাত গায়ক। তারপর সে 1999 সালে বিহার থেকে পেয়েছেন জয়প্রকাশ নারায়ণ, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। 1999 আসাম রাজ্য থেকে পেয়েছেন গোপীনাথ বরদলৈ, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী, আসামের মুখ্যমন্ত্রী। তারপর 1999 সালে উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছেন পণ্ডিত রবিশঙ্কর, তিনি ছিলেন সেতার বাদ্যকার। 1999 সালে পশ্চিমবঙ্গ থেকে পেয়েছেন ডক্টর অমর্ত্য সেন, তিনি ছিলেন অর্থনীতিবিদ। 2001 সালে মধ্যপ্রদেশ থেকে পেয়েছেন লতা মঙ্গেশকর, তিনি ছিলেন গায়িকা। 2001 সালে উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছেন ওস্তাদ বিসমিল্লা খান। ওস্তাদ বিসমিল্লা খান তিনি ছিলেন ক্লাসিক্যাল সানাই বাদক। তারপর 2008 সালে কর্ণাটক রাজ্য থেকে পেয়েছিলেন পণ্ডিত ভীমসেন যোশী, তিনি ছিলেন হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীত গায়ক। 2014 সালে কর্ণাটক রাজ্য থেকে পেয়েছেন CNR রাও, তিনি ছিলেন ভারতীয় রসায়ন বিজ্ঞানী। 2014 সালে মহারাষ্ট্র থেকে পেয়েছেন সচিন তেন্ডুলকার, তিনি ছিলেন ক্রিকেটার। 2015 সালে উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছেন মদনমোহন মালব্য, তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও শিক্ষাবিদ। 2015 সালে মধ্যপ্রদেশ থেকে পেয়েছেন অটল বিহারী বাজপেয়ী, তিনি ছিলেন ভারতের দশম প্রধানমন্ত্রী। 2019 সালে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে পেয়েছেন প্রণব মুখার্জি, তিনি ছিলেন আমরা সবাই জানি রাষ্ট্রপতি এবং রাজনীতিবিদ। 2019 সালে মধ্যপ্রদেশ থেকে পেয়েছেন নানাজি দেশমুখ, তিনি ছিলেন সমাজসেবী। 2019-এ আসাম রাজ্য থেকে পেয়েছেন ভূপেন হাজারিকা, তিনি ছিলেন একজন গায়ক। 2024 সালে উত্তরপ্রদেশ রাজ্য থেকে পেয়েছেন চৌধুরী চরণ সিং, তিনি ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। 2024 সালে তেলেঙ্গানা থেকে পেয়েছেন PV Narasimha Rao, তিনিও ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী। 2024 সালে বিহার থেকে পেয়েছেন কর্পূরী ঠাকুর, তিনি ছিলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী। 2024-এ তামিলনাড়ু থেকে পেয়েছেন MS Swaminathan, তিনি ছিলেন বিশিষ্ট কৃষিবিদ। তাহলে এই লাস্টটা আমাদের খুব ভালোভাবে দেখে রাখতে হবে 2024-এ কে কে পেয়েছেন: Chaudhary Charan Singh, CV Narasimha Rao, Karpoori Thakur, MS Swaminathan. চলো ভিডিওটি শেষ করা যাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। স্ট্যাটিক জিকের এই গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এবং স্ট্যাটিক জিকের গুরুত্বপূর্ণ ক্লাসগুলি যদি তোমরা আগের ক্লাসগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলের ডিসক্রাইব বক্সে যাও এবং সেখানে প্লেলিস্ট করা আছে, সেখানে তোমরা স্ট্যাটিক জিকের আগের সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। এবং যদি তাদের পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই ভিডিওর নিচে টেলিগ্রামের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা যুক্ত হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে এবং পিডিএফটি ডাউনলোড করে নাও।